সালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশে যেসব ক্ষেত্রে জালিয়াতি অভিযোগ উঠে তার মধ্যে অন্যতম হচ্ছে জমি বা ভূমি বেচাকেনার বিষয়টি। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের ভূমি সম্পর্কিত যেসব আইন রয়েছে তা অত্যন্ত জটিল হওয়ার কারণে বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণ মানুষের পক্ষে এসব বিষয়ে যথার্থ বোঝাটা কঠিন হয়ে পড়ে। একই সাথে দলিলপত্র যাচাই করার প্রক্রিয়া বেশ সময় সাপেক্ষ এবং জটিল হওয়ার কারণে অনেকেই এই বিষয়টি সাধারণ মানুষের বোধগম্যতার বাইরে চলে যায়। আইন বিশেষজ্ঞরা বলেছেন, আইন ছাড়াও জমি বেচাকেনার ক্ষেত্রে প্রতিটি ধাপে আলাদা আলাদা প্রক্রিয়া থাকার কারণে এই প্রক্রিয়ায় যেসব কাগজপত্র দরকার হয় সেগুলোর সাধারণ মানুষের পক্ষে চেনা সম্ভব হয় না, যার কারণে যথার্থতা ধারণা ধারাও কঠিন। আর এ কারণে অনেকে প্রতারণার শিকার হন। এমন একজন লক্ষ্মীপুর জেলার বাসিন্দা রবিউল ইসলাম খান দুই হাজার চোদ্দ সালে একটি হাউজিং কোম্পানির কাছ থেকে পাঁচ শতাংশ জমি কিনেছিলেন। মিস্টার খান অভিযোগ করেন, কাগজপত্রে তার নামে পাঁচ শতাংশ জমি রেজিস্ট্রেশন করে দেওয়া হলেও জমি দখল নেওয়ার সময় চার দশমিক পাঁচ শতাংশ জমির দখল পেয়েছেন। বাকি জমি দখল তিনি কখন এখনও পাননি। তার অভিযোগ, এই হাউজিং কোম্পানি তাকে দম কম পরিমাণ জমি বেশি দেখিয়ে রেজিস্ট্রেশন করিয়েছেন, যা তিনি ধরে ধরতে পারেননি। বাগেরহাট জেলার দুই হাজার সতেরো সালে একটি জমির বায়নার বাবদ পাঁচ লাখ টাকা দিয়েছেন সাইদুর রহমান। তবে ওই জমির যার কাছ থেকে কিনতে চেয়েছিলেন তার বাবা মারা যাওয়ার পর তার ওয়ারিশদের মধ্যে ঝামেলা হয়, যার কারণে এই জমি আর মিস্টার রহমানের রেজিস্ট্রেশন করে দিতে পারেননি। আইনজীবী মিতি সানজানা বলেন, এ কারণে জমি কেনার আগে সবকিছু যাচাই করে নেওয়াটা জরুরি। আর কোনো ধরনের প্রলোভ পরে জমি কেনা যাবে না, বরং প্রথমেই সব বুঝে নেওয়া এবং আইনগত বিষয়গুলো খতিয়ে দেখতে হবে। ভূমি বেচাকেনার ক্ষেত্রে প্রতারণার শিকার না হওয়ার জন্য ওই জমি সম্পর্কিত সব নথি একজন আইনজীবীর সহায়তায় পরীক্ষা করিয়ে নেওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। কারণ জমির অবস্থান ও মালিকানার ভিত্তিতে এক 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 ধরনের জমি নথি এক এক রকম হয়। তবে এরপরও কিছু বিষয় রয়েছে যা সম্পর্কে সতর্ক থাকা দরকার বলে মনে করেন আইন বিশেষজ্ঞরা। এগুলো হচ্ছে, প্রথমত দলিল। আইনজীবী মিতি সানজানা বলেন, ভূমি সম্পর্কিত দলিল নকল হওয়াটা খুব সহজ বিষয় নয়, কারণ ভূমি সম্পর্কিত লেনদেনের প্রতিটি পর্যায়ে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। তবে যদি কোনো দলিল দেখেন সন্দেহ হয়, সেক্ষেত্রে ওই দলিল ঠিক আছে কিনা তা যে কোনো আইনজীবীকে দেখিয়ে নিয়ে যেতে পারেন। এছাড়াও প্রতিটি জেলার সাব রেজিস্ট্রার অফিস থেকে যে কোনো জমির রেজিস্ট্রেশন সম্পর্কে যে কোনো তথ্য জানা যাবে। মিস সারজানা বলেন, প্রতিটি জমির দলিলে কোনো জমির গত পঁচিশ বছরের মালিকানার ধারাবাহিকতার বর্ণনা থাকে। তাই কেউ যদি জমি কিনতে চান, তাহলে শুধু তিনি যার কাছ থেকে জমি কিনছেন তার মালিকানা যাচাই করাটাও যথেষ্ট নয়, বরং তার আগে ওই জমির মালিকানা কাদের ছিল তার প্রত্যেকটি ধাপে ধাপে যাচাই করে দেখতে হবে। এক্ষেত্রে একজন বিশেষজ্ঞের সহায়তা নেওয়াটাই যৌক্তিক বলে মনে করেন তিনি। মিউটেশনের সময় জাল রেকর্ড করতে পারে উল্লেখ করে ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক মোহাম্মদ আরিফ জাহান যার কাছ থেকে জমি কেনা হবে, রেকর্ড বা খতিয়ান তার নামে হালনাগাদ করা আছে কি না সেটি দেখতে হবে। অর্থাৎ যার কাছ থেকে জমি কেনা হবে সেই জমি মিউটেশন বা তার নামে নজরদারি করা হবে। এ সম্পর্কিত তথ্য তফসিল অফিস ও এজেন্ট ল্যান্ড অফিস থেকে পাওয়া যাবে। সব রেজিস্ট্রারের দপ্তর থেকে কোনো জমির অতীতের তথ্য জানতে চাইলে সেটিও জানা সম্ভব। তবে এর জন্য আবেদন করার পর কয়েকদিন সময় লাগবে। অনুমতিপত্র। আইনজীবী মিতি সানজানা বলেন, কারোর জমি নিষ্ক্রিয় কিনা তা যাচাই করতে কী ধরনের নথি দরকার, তবে সেটি আসলে জমির অবস্থান কোথায় তার উপর নির্ভর করে। এক্ষেত্রে এক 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 জমি এবং সেটির মালিকানার ধরনের উপর নথির চাহিদা বিভিন্ন হয়ে থাকে জানান তিনি। যেসব জমি রাজউকের অধীনে থাকে আলাদা নথি, গণপূর্তের অধীনে থাকে আলাদা নথি, ব্যক্তি মালিকানার হলে আলাদা নথি, কোনো সোসাইটির অধীনে হলে আরেক ধরনের নথি দরকার হয়। আর প্রত্যেকটি ক্ষেত্রে এসব নথির তালিকা বেশ লম্বা হয়। তবে কোন জমি যদি রাজউকের আওতাভুক্ত হয়, তাহলে সেটি তাহলে সেটি বিক্রির অনুমতি নিতে হয়। জমি কেনার আগে এই অনুমতি আছে কিনা সেটিও খতিয়ে দেখতে হয়। তবে এই জমি যদি ব্যক্তি মালিকানার হয়ে থাকে তাহলে এই অনুমতিপত্রের দরকার হবে না। এছাড়াও যেসব জমি গণপূর্তের অধীনে পড়ে সেগুলো বিক্রি বা হস্তান্তর করতে হলে সব ধরনের দলিলপত্র, খতিয়ান, খাজনা কপি, মিউটেশন বা রেকর্ডের নথির পাশাপাশি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি নিতে হয়। খাজনা কপি। ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক মোহাম্মদ আরিফ জাহান যার কাছ থেকে জমি কেনা হবে তিনি নিয়মিত ওই জমির খাজনা পরিশোধ করছেন কিনা সেটি ক্রেতাকে খতিয়ে খাতিয়ে দেখতে হবে। খাজনার হালনাগাদ কপি জমির মালিকের কাছেই থাকে। চতুর্থ, দখল। কোনো জমি কেনার সিদ্ধান্ত নেওয়ার পর তার দাম নির্ধারণের পাশাপাশি সরাসরি গিয়ে ওই জমির দখলের বিষয়টি নিশ্চিত করতে হবে।
আইনজীবী মিতি সানজানা বলেন, বাংলাদেশের ক্ষেত্রে জমির দখল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলে জানান তিনি। তিনি বলেন, প্রায়ই অভিযোগ আসে যে দলিলপত্রে যে পরিমাণ জমি দেখানো হয়, পরে তার দখল নিতে গিয়ে সে পরিমাণ জমি পান না ক্রেতারা। এ কারণে জমি কেনার সময় দলিলের সাথে সাথে জমির দখলও বুঝে নিতে হবে। আর এর জন্য কেনার আগে সেই জমিটি পরিমাণ পরিমাপ করে দেখা, সেটির সার্ভে করাটা জরুরি বলে জানান এই আইনজীবী। গ্রামের জমির দখলের এই বিষয়টি বেশি দেখা যায় বলেও জানান মিস সানজানা। দেখা যায় যে পাশের বাড়ির মানুষ হয়তো বেশি জায়গা নিয়ে উঠে গেছে, দখল তার কাছে চলে গেছে। উত্তরাধিকার। ভূমি প্রশাসনের প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক মোহাম্মদ আরিফ জানান, যার কাছ থেকে জমি কেনা হচ্ছে তিনি যদি সেই জমি উত্তরাধিকার সূত্রে মালিক হয়ে থাকে, তাহলে ওই জমি তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া হয়েছে কিনা সেটি খতিয়ে দেখতে হবে। এটিকে বলা হয় বন্টননামা। এই বন্টননামা অনুযায়ী তার আরও ভাই বোন থাকলে তাদের থেকে সঠিক বন্টন অনুযায়ী তিনি ওই জমির মালিক হয়েছেন কিনা সেটি খতিয়ে দেখতে হবে। মিস্টার আরিফ বলেন, যদি এমন হয় যে বন্টননামা হয়নি কিন্তু তিনি জমি ভোগ দখল করেছেন এবং তার আরও ভাই বোন আছে, তাহলে ওই জমি কিনলে ভবিষ্যতে ঝামেলা তৈরি হতে পারে। কারণ ভাই বোনেরা প্রতিটি জমিতেই সমান অংশীদার থাকেন। যদি বাটোয়ারার দলিল না হয়ে থাকে, এই জিনিসটা দেখতে হবে যে বাটোয়ারার দলিল হয়েছে কিনা। বাটোয়ারার দলিলে কোনো প্লটে যে কতটুকু অংশ পাবে, সে কোনটা ভোগ করবে তা উল্লেখ থাকে। মর্টগেজ। ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক মোহাম্মদ আরিফ জানান, জমি কেনার আগে যাচাই করে দেখতে হবে যে ওই জমিটি কোন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের কাছে বন্ধক ও মর্টগেজ রাখা হয়েছে কিনা। কোনো সম্পত্তি বা জমি মর্টগেজ দেওয়া হয়েছে কিনা তা এখন জানা আগের তুলনায় কিছুটা সহজ। ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এ সম্পর্কিত অনলাইন সেবা পাওয়া যায়। সেক্ষেত্রে নির্ধারিত লিংকে ঢুকে যেকোনো জমির মর্টগেজ তথ্য পাওয়া যায়। এই লিংকটি বাংলাদেশ ব্যাংকের সাথে সংযুক্ত থাকে। আর বাংলাদেশ ব্যাংকের কাছে বাংলাদেশ মর্টেজ মর্টগেজে রাখা সম্পত্তি।